সোসাইটি এই প্রবাসী দেশ এবং বিদেশে যে সমস্ত ভাই এবং বোনেরা অবস্থান করতেছেন, সকলকে আমার প্রাণঢালা শুভেচ্ছা ও অভিনন্দন। সকলকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমি ডক্টর অশোক গুপ্ত, বিশিষ্ট অর্থনীতিবিদ, যে একটি সৎ এবং আদর্শবান ব্যক্তিত্ব, যিনি স্ট্যামফোর্ড ইউনিভার্সিটি, উনি না থাকলে স্ট্যামফোর্ড ইউনিভার্সিটির সৃষ্টি হইতো না, বা প্রাইভেট ইউনিভার্সিটির ভিতরে বিশাল জায়গা যিনি দিয়েছেন ইউনিভার্সিটি করার জন্য, তার সম্পদের লেলিয়ান হয়ে কিছু কুচক্রী বা বিগত সরকারের আমলে এই সন্ত্রাসী বাহিনীরা তার সম্পদকে লুণ্ঠন করার জন্য তাকে মিথ্যা মামলা দিয়ে বিভিন্নভাবে হেনস্থা করেছে তাকে। সে আমাদের আজকে মধ্যমণি, সে আমাদের গর্বের ব্যাপার। সে অনেকের ডিসকাউন্ট করেছে, আমার হাত দিয়ে অনেক ছাত্রদেরকে সে ডিসকাউন্ট করে দিয়েছে, কিন্তু এগুলো তার সম্পদ ভোগ করার জন্য, তাকে ভাড়া দিবে না, তার সম্পদ ভোগ করবে, এই জন্য ফেসিবাদ সরকার বিগত সরকারের তাকে বিভিন্নভাবে হ্যারাসমেন্ট করেছে। তা আমি চাই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে তার এই মিথ্যা মামলাগুলো প্রত্যাহার করা হোক।